মেয়েদের 50 বছর বয়স হলে একটা রোগ হয়, যা হয়তো অনেক মেয়েই জানে না। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আপনার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেক মেয়ে ভিডিওটা দেখতে পারবে। আমার বাসায় যখন আমার বিয়ের কথা চলতেছিল তখন থেকে আমার মা জানি কিরকম হয়ে যাচ্ছিল, কারণ ছেলে সবার সাথে খিটখিট করতো। একদিন আমার বাবা সকালবেলা ঘুমাচ্ছিল আর ওরকম সময় আমার মা চিল্লাচিল্লি করতেছিল, আর মায়ের চিল্লাচিল্লি করার কারণে বাবার ঘুমটাও ভেঙে গেল। আর এরপর বাবা আমাকে বলল, আবার শুরু করে দিচ্ছ, তোমার জন্য কি একটু শান্তি মতো ঘুমাতেও পারবো না? আর বাবার কাছ থেকে কথা শোনার পর মা বাবাকে বলল, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলা, তোমাকে বিয়ে করে আমি কি পাইছি? তোমাকে বিয়ে করার পর আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। মায়ের কাছ থেকে কথা শোনার পর বাবা সেরকম কোনো কিছুই বললো না, কারণ তখন বাবা ভালো করে বুঝতে পারলো এখন যদি বাবা কিছু বলে তাহলে মা অনেক কথাই শোনাবে। আর এরপর বাবা আমাকে কোনো কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। এরপর একদিন দুপুরবেলা যখন আমার বোন আমার মাকে খাবার দিতে গেল, মা আমার বোনকে দেখে রেগে গেল। এরপর যখন মা মুখে খাবার নিল তখন সাথে সাথে ওয়াক্তু বলে খাবার ফেলে দিল। তারপর মা বোনকে বলল, এই তুই এগুলো কি রান্না করিস, তোর হাতের রান্না একদমই খেতে আমার ভালো লাগে না। এরপর আমার বোন আমার মাকে বলল, আসার প্রত্যেকটা মানুষ আমার হাতের খাবার প্রশংসা করে, কেবলমাত্র আপনার কাছে আমার হাতের রান্না ভালো লাগে না। যখনই আপনার জন্য আমি খাবার নিয়ে আসি তখনই আপনি আমার সাথে খিটখিট করেন। দেখেন যদি আমার হাতের খাবার আপনার কাছে একদমই ভালো না লাগে তাহলে আপনি বাইরে থেকে খাবার কিনে খান। বোনের কাছ থেকে কথা শোনার পর মাও রেগে গেল আর রেগে গিয়ে বোনকে বলল, এই তুই আমার সামনে থেকে যা, তোকে দেখলে আমার রাগ উঠে, এত বড় হয়েছিস অথচ রান্না করতে পারিস না। এরপর বোনও মার কথা শুনে কান্না করতে করতে রুম থেকে বের হয়ে গেল। আর ভাই দাঁড়ান না, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, এবং সেদিন যখন আমি অফিস শেষ করে বাসায় আসলাম, আর বাসায় এসে হাত মুখ ধুয়ে আমি মার রুমে চলে গেলাম। এরপর মাকে জিজ্ঞেস করলাম, মা আপনি কেমন আছেন? মাও তখন আমার দিকে তাকিয়ে বিরক্তকর ভাব নিয়ে আমাকে বলল, তুই কেন আমার রুমে আসছিস? মা আপনাকে দেখতে আসছি, এছাড়া কালকে তো শুক্রবার, মেয়ে দেখতে যাওয়ার কথা, কালকে আমার জন্য মেয়ে দেখতে যাবেন না মা? তখন মা আমার কাছ থেকে কথা শোনার পর মাও বিরক্ত হয়ে গেল। আর বিরক্ত হয়ে মা আমাকে বলল, তোর কি খুব বিয়ে করতে মন চায়? বিয়ে করার ইচ্ছে হয়েছে তোর? তোকে আমি জন্ম দিচ্ছি, যা এখান থেকে, যখন সময় হবে, যখন আমার ইচ্ছে হবে তখন আমি তোকে বিয়ে করাবো, আসে বিয়ে করতে। এরপর মায়ের কাছ থেকে কথা শোনার পর আমি রুম থেকে বের হয়ে গেলাম। তখন নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল। আমার পরিবারের পাশাপাশি আশেপাশে লোকরা আমার মার উপর বিরক্ত হয়ে যাচ্ছিল, কারণ ছাড়া আশেপাশে অনেক মানুষের সাথে ঝগড়া করতো। আর মায়ের অবস্থা দেখে আশেপাশে অনেকেই বলা বলি করতো আমার মাকে নাকি জিনে ধরছে, যার জন্য নাকি মা হঠাৎ করে এরকম হয়ে গেছে। আবার অনেকে এই কথাও বলতো, এই জিন টিন কোনো কিছুই ধরে নাই, এখন নাকি আমার বিয়ের বয়স হয়েছে, যার জন্য বাসায় নতুন বউ আসবে, আর বাসায় আমার বউ আসলে নাকি বাসার সবকিছু মালিক আমার বউ হয়ে যাবে, মালিকানা হারানোর ভয় নাকি মা এরকম করতেছে। সত্যি কথা বলতে আমার মা আগে এরকম ছিল না, ইদানিং হঠাৎ করে কেন যেন এরকম হয়ে গেছে। আমার বোনকে আমাকে অনেক বেশি ভালোবাসতো এবং আমি আর আমার বোন আমার মাকে অনেক বেশি ভালোবাসতাম। আমাদের সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি আমার মার অবদান অনেক বেশি ছিল, কারণ আমার মা আমাদের সংসারটাকে সাজিয়ে রেখেছিল। কিন্তু কেন জানি আস্তে আস্তে এরকম হয়ে যাচ্ছিল। মা কি কারণে এরকম হয়ে গেল সেটা আমরা নিজেরা বুঝতে পারতেছিলাম না। একদিন মাঝরাত 2টার দিকে দেখি মা বাবার সাথে চিল্লাচিল্লি করতেছে। তখন আমি আর আমার বোন মিলে গেলাম আমার মায়ের রুমে, আর গিয়ে দেখি মা শুধু শুধু বাবার সাথে রাগারাগি করতেছে। এরপর মাকে আমি সাহস নিয়ে বললাম, মা এখন তো 2টা বাজে। আমার মুখ থেকে কথা শোনার পর মা সাথে সাথে রেগে গেল আর রেগে গিয়ে আমাকে বলল, তোরা কেন এখানে আসছিস? তোদের কে এখানে আসতে বলছে? এরপর আমি মাকে বললাম, আপনার চিল্লাচিল্লি শুনে আমাদের ঘুম ভেঙে গেছে, যার জন্য দেখতে আসলাম এখানে। এরপর মা আমাকে বলল, দেখতে তো পাচ্ছিস ঘেমে গেছি, তাহলে ফ্যানের ভলিউমটা বাড়িয়ে দিলেই তো পারিস। এরপর মায়ের কাছে এই কথা শোনার পর যখন আমি ফ্যানের ভলিউমটা বাড়াতে গেলাম, তখন দেখি ফ্যানের ভলিউমটা বাড়ানোই আছে। এরপর মাকে আমি বললাম, ফ্যানের ভলিউম তো বাড়ানোই আছে, এখানে আর কি বাড়াবো আমি? এরপর মা আমার দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, তোদের কোনো কিছু করতে হবে না, তোরা এখান থেকে যা। এরপর আমি আর আমার বোন মিলে আমার মায়ের রুম থেকে চলে গেলাম। আর এভাবেই চলতেছিল আমাদের সংসার জীবন। একদিন সকালবেলা মা বাবার সাথে চিল্লাচিল্লি করতেছিল। এরপর আমার বাবা বিরক্ত হয়ে মাকে বলল, এই তোমার সমস্যাটা কি? প্রত্যেকদিন তুমি চিল্লাচিল্লি করো, তোমার জন্য বাসায় প্রত্যেকটা মানুষ আমরা অশান্তিতে আছি, এরকম করলে কি বাসায় থাকা যায় নাকি? তুমি যদি আজকের পর থেকে চিল্লাচিল্লি করো তাহলে তোমাকে বাসা থেকে বের করে দিব। বাবার কাছ থেকে কথা শোনার পর মাও কিরকম জানি চুপ হয়ে গেল। এরপর সেদিন দুপুরবেলা যখন আমার বোন আমার মাকে খাবার দিতে যাচ্ছিল, তখন আবার মা বোনের সাথে চিল্লাচিল্লি করতেছিল। সেই একই সমস্যা, খাবার কেন এত বাজে। এরপর আমার বোন বিরক্ত হয়ে মাকে বলল, আচ্ছা একটা কথা বলবেন, আমি কি আপনার নিজের মেয়ে নাকি সৎ মেয়ে? আমি যখনই আপনার জন্য খাবার রান্না করে নিয়ে আসি তখনই আপনি আমার সাথে এরকম করেন। আমার জায়গায় যদি বাসার বউ হতো সে কি সহ্য করতো আপনি এগুলো? আমি আপনার নিজের মেয়ে বলে এগুলো করতে পারেন। যদি আজকের পর থেকে খাবার দেওয়ার সময় আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন তাহলে আপনাকে আপনার ভাইয়ের বাসায় পাঠিয়ে দিয়ে আসবো। আর এটা বলে আমার বোন সেখান থেকে চলে গেল। এবং সেদিন সন্ধ্যাবেলা যখন আমি আমার মায়ের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি মা আমাকে দেখে চিল্লাচিল্লি করতেছে। এক পর্যায়ে তখন আমিও বিরক্ত হয়ে গেলাম আর বিরক্ত হয়ে মাকে বললাম, আমি সারাদিন অফিস করে আসছি আর বাসায় আসার পর দেখি আপনি আমার সাথে চিল্লাচিল্লি করতেছেন। আমি কি কোনো কিছু করছি? বাসায় ঢুকলে আপনি চিল্লাচিল্লি করেন। আপনি কি চান আমি বাসার বাইরে থাকি? যদি আর কখনো দেখছি আপনি আমার সাথে চিল্লাচিল্লি করেন তাহলে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। এটা বলে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। সত্যি কথা বলতে তখন আমিও বিয়ে করতে ভয় পাচ্ছিলাম, কারণ আমার মায়ের যে অবস্থা, বাসার প্রত্যেকটা মানুষের সাথে খারাপ ব্যবহার করে। আমরা না হয় তার সন্তান বলে এগুলো সহ্য করি, কিন্তু আমি যে মেয়েকে বিয়ে করব সে কি এগুলো সহ্য করবে? কখনোই সহ্য করবে না। তখন পরিবারের ভিতর হবে অশান্তি। এজন্য তখন আমিও বিয়ে করতে ভয় পাচ্ছিলাম। আর এভাবে যখন কয়েক মাসের মতো পার হয়ে গেল, তখন ধীরে ধীরে মা অসুস্থ হয়ে যাচ্ছিল। এরপর একদিন মাকে নিয়ে হাসপাতালে গেলাম। আর হাসপাতালে গিয়ে সকল পরীক্ষা নিরীক্ষা করার পর জানতে পারলাম আমার মায়ের নাকি মনোপজ রোগ হয়েছে। এরপর আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার এটা কি রোগ? এরপর ডাক্তার আমাকে বলল, এই রোগটা সাধারণত একটা মেয়ের 50 বছর যখন হয় তখন এই রোগটা হয়। আর যখন এই রোগটা একটা মেয়ের হয় তখন একটা মেয়ের ভিতরে অনেক রকম পরিবর্তন আসে, যেমন অল্পতে রেগে যায়, সবার সাথে খিটখিট করে। একটা মেয়ের প্রতি মাসে যে সমস্যা হয় সেই সমস্যা তখন বন্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে তার অসুস্থ হয়ে যায়। এরকম অনেক পরিবর্তন আসে তাদের ভিতরে। তখন ডাক্তার আমাদের এটাও বলল, আপনার মাকে দেখে রাখবেন, তাকে কখনোই রাগাবেন না, প্রত্যেক সময় তার সাথে ভালো ব্যবহার করবেন। যখন ডাক্তারের কাছে এই কথা শুনলাম তখন নিজেদের কাছে অনেক বেশি খারাপ লাগতেছিল। আর মনে মনে ভাবতেছিলাম, এখানে তো আমার মায়ের কোনো দোষ ছিল না, তারপরও কেন মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতাম। আর এইভাবে যত দিন যাচ্ছিল মাও তত অসুস্থ হয়ে যাচ্ছিল। আর একদিন সন্ধ্যাবেলা দেখি মাও মারা গেছে। সত্যি কথা বলতে এখন মায়ের জন্য অনেক বেশি খারাপ লাগে। আর প্রত্যেকটা মুহূর্তে ভাবি মায়ের সাথে কেন এরকম খারাপ ব্যবহার করলাম। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলতেছি, যখন একটা মেয়ের ভিতরে এরকম পরিবর্তন দেখবেন কখনোই তাকে বিরক্ত মনে করবেন না। যাই হোক, এখানে অনেকগুলো কথা আমি বললাম, যদি আমার কথা শুনে কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করবেন। আমি জানি না শেষ অবধি কে কে ভিডিওটা দেখছেন, যদি শেষ অবধি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে।